তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যেই পরিমাণ শূন্য জায়গা আছে, খালি জায়গা আছে, নেকের দ্বারা ভরপুর করে দেওয়া হবে। মাগরিবের পর থেকে এই পর্যন্ত প্রত্যেকে কমপক্ষে বিশ বার পঞ্চাশ বার সুবহানাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন। বলার দ্বারা আপনার আমল নামায় নেকের পরিমাণ কম হলো না বেশি হলো? আর একটু জোরে বলেন। বন্ধুগণ, দুনিয়ার বাজারে যত বেশি টাকা নিয়ে যাবেন তত বেশি বেশি আয়োজন পত্র কিনতে পারবেন। পরকালেও যত বেশি নেক নিয়ে যাবেন তত বেশি বেশি জান্নাতের আয়োজন আপনারা পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সকলের আশা এবং বসাকে কবুল করেন। সকলে জুড়ে বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ তিলাওয়াত করেছি। সেই আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিকে মজবুত করে ধরো, আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহর রশি দ্বারা কি বোঝানো হয়েছে? তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, হাবলুল্লাহি হুয়াল কোরআন। আল্লাহ তাআলা যে আল্লাহর রজ্জু বা রশি বুঝাইছেন, এই রশি দ্বারা বোঝানো হয়েছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে যখন মানুষ ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক বা জীবনে বাস্তবায়ন করবে, দুনিয়াতে হবে শান্তি, পরকালে হবে মুক্তি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আসুন, এই কোরআনুল কারীম এমন এক সময়ে রব্বুল আলামিন অবতীর্ণ করেছিলেন, যেই সময়টাকে আইয়ামে জাহিলিয়ত বলা হতো, বর্বরতার যুগ বলা হতো। সেই সময়ে জোর যার মুলুক তার, কোনো মেয়ে সন্তান যদি ভূমিষ্ঠ হতো, জীবন্ত মাটির নিচে দাফন করা হতো। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন, বিশ্ব নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। নবীজি দুনিয়ার মধ্যে এসে কোরআনের মাধ্যমে যখন মানুষকে বুঝাইতে লাগলেন, মানুষের মন এমন পরিবর্তন হয়ে গেছে, কন্যা সন্তানকে আর তারা মাটির নিচে দাফন করে না, জোর যার মুলুক তার এইগুলি আর নাই, নিজের জীবনের চেয়ে অন্য ভাইকে বেশি প্রাধান্য দিত। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার উস্তাদুল মুহতারাম প্রায় মাহফিলের মধ্যে একটি ঘটনা বলতেন। এক লোক, এক কৃষক মানুষ বিভিন্ন প্রজাতির গরু লালন পালন করেন। ষাঁড় এক প্রকারের গরু, দামা বা আবাল আরেক প্রকারের গরু। ষাঁড়কে অপারেশন করার পরে আপনাদের এলাকায় কি বলে? বলদ বলে, অর্থাৎ তিন নম্বর নাম। কোন কোন এলাকায় বলে বলদ, কোন কোন এলাকায় বলে দামরা, কোন কোন এলাকায় বলে আবাল। আমার বন্ধুগণ, ওই মালিকে মনে মনে একদিন ভাবলো, আমার ঘরের গাভীটা একেবারে জীর্ণ শীর্ণ দুর্বল। দুর্বল গাভী যদি দুই কেজি তিন কেজি দুধ দিতে পারে, আর আমার বাড়ির যে একটা বলদ আছে হৃষ্টপুষ্ট তাজা মোটা, যদি লাগিয়া যায় দশ টাকায় চল্লিশ লক্ষ টাকা লটারি, এমন লটারির টিকিট বিক্রি করে কি করে না? ওই কৃষক লোক কি করলো, আজকে গাভীর কাছে না যাইয়া বালতির মধ্যে পানি নিয়া বলদের কাছে গেল। পিছনের দিক দিয়ে যখন পানি ছিটা দিল, বলদে মনে মনে কয়, ছিলাম আমি ষাঁড় বেটা গরু, অপারেশন করে আমাকে বানাইলো বলদ গরু, এখন আবার পানি ছিটা দিয়ে কত নম্বরের অপারেশন করে তা তো বলা যায় না। নিজের জান বাঁচাইবার জন্য এমন এক লাথি মারলেন, লাথি দেওয়ার সঙ্গে সঙ্গে মালিকের সামনের যত দাঁত আছে আর একটাও হাসপাতালে ভর্তি করা হলো। আত্মীয় স্বজন দেখার জন্য গেল, এমনকি ছেলের শ্বশুরও গেল। যাই বলো, বিয়াই, মানুষ তো অ্যাক্সিডেন্ট করলে মাথা ভাঙ্গে, হাত পা ফাটে, কিন্তু আপনার সব ঠিক আছে, শুধু সামনের দাঁতগুলো নাই, এটা কোন ধরনের অপারেশন, কোন ধরনের অ্যাক্সিডেন্ট? বিয়াই কানে কানে কয়, বিয়াই আর বললা লজ্জা দিয়েন না, মনে মনে ভেবেছিলাম আমার দুর্বল গাভী যদি তিন কেজি দুধ দিতে পারে, হৃষ্টপুষ্ট দামা বা বলদ তো ডাবল দিতে পারে, ছয় কেজি দুধ দিতে পারে, মোটা তাজা দেখে আজকে বলদের কাছে গিয়েছিলাম, বলদ তো আমাকে দুধ দিলই না, আমাকে দিল একটা লাথি। বিয়াই, এই লাথি খাওয়ার পরে আমার সামনের যত দাঁত আছিল সব দাঁত পড়ে গেছে। তখন বিয়াই কানে কানে কয়, ভাই এই ধরনের ভুল কাজ কোনোদিন করবেন না, গাভী যতই দুর্বল হোক না কেন মালিককে একশো গ্রাম হইলেও দুধ দিতে পারবে, আর বলদ আর আবাল যাই বলেন না কেন, যত মোটা তাজা হোক না কেন, কিয়ামত পর্যন্ত সরিষার তেল মাখেন, ঘি মাখেন, একশো গ্রাম দুধ দেওয়ার মতো কোনো ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মক্কা নগরীর মধ্যে বর্বরতার যুগে যখন সন্ত্রাসী, খানাখানি, মারামারি, ভেজাল, দুর্নীতি ভরপুর হয়ে গিয়েছিল, তখন রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলেন। কোরআনুল কারীম নাযিল করার পরে মানুষ কোরআনের মেডিসিন পাইয়া কোরআন নামক কিতাবের প্রেসক্রিপশনের ঔষধ গ্রহণ করে এমন সোনালী মানুষ হয়ে গেছে, যার দুইটা ঘর ছিল একটা ঘর আরেক সাহাবীকে দান করে দিয়েছে, যার দুইটা বউ ছিল একটা বউকে তালাক দিয়া আরেক ভাইয়ের কাছে বিবাহের ব্যবস্থা করে দিয়েছে। যুদ্ধের ময়দানে পানি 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 বলে আর্তনাদ করতে লাগলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এক সাহাবী বলেন, আমি যুদ্ধের ময়দানে পানি নিয়ে গেলাম, এক সাহাবীর কাছে নেওয়ার পরে আরেক সাহাবী যখন পানি বলে আর্তনাদ করলো, প্রথম সাহাবী ইশারা দিল, আমার চেয়ে মনে হয় দ্বিতীয় সাহাবীর পানির প্রয়োজন বেশি, এঙ্গেত দিয়ে দিল না ওনাকে দাও। ওনার কাছে যাওয়ার পরে আবার তৃতীয় জন লোক পানি পানি বলে যখন আর্তনাদ করলো, তৃতীয় জনের কাছে গেল। এমন ভাবে ঘুরতে ঘুরতে সাত জনের কাছে পানি নেওয়া হলো। এক দ্বারা বোঝা গেল সাহাবায়ে কেরাম আগে ছিল বর্বর, কোরআন পাওয়ার পরে নবীকে পাওয়ার পরে তারা এমন সোনালী মানুষ হয়েছে, নিজে পানি পান না করে সাত ভাইয়ের কাছে ঘোরাইছে। সুবহানাল্লাহ করে বলেন। এই কোরআন ছাড়া, কোরআনী শাসন ছাড়া পৃথিবীতে যত আইন করুক না কেন, যত দল পরিবর্তন হোক না কেন, আমার এই পঞ্চাশ বছরের অভিজ্ঞতা, দল যতই পরিবর্তন হোক না কেন, এই দেশের মধ্যে দুর্নীতি বন্ধ হবে না, এভরিথিং বন্ধ হবে না, সন্ত্রাসী বন্ধ হবে না, খানাখানি বন্ধ হবে না, জোর যার মুলুক তার বন্ধ হবে না। যতদিন পর দেশে গ্যাসের অভাব নাই, আমার দেশে তেলের অভাব নাই, আমার দেশের জ্ঞানী গুণের অভাব নাই, আমার বন্ধুগণ, একমাত্র অভাব হলো নেই বিচারের অভাব। আরেকটু জোরে বলেন, কিসের অভাব? কথা বলেন না, কিসের অভাব? পাসপোর্ট করতে যান, ব কলম এইট ফার্স্ট নাইন ফার্স্ট লোকরা রেসাক্তি দিয়ে রাখছে, উল্টা পাল্টা করে। ইউনিয়ন অফিসে যান আইডি কার্ড বানাইতে, এইট ফার্স্ট ফরসে না থ্রি ফার্স্ট, এইট ফার্স্ট বুয়া সার্টিফিকেট দিয়া চাকরি দিছে, বাপের নাম ঠিক নাই, দাদার নাম ঠিক নাই। এই সংশোধন করতে গেলে ইউনিয়ন পরিষদে ঘুরতে ঘুরতে কয়েক জোর জুতা শেষ। আরেকটু জোরে বলেন, ঠিক কি ঠিক না? আমার মুসলমান ভাইরা, এই জন্য যখন নেই বিচার থাকবে, যোগ্য লোকরা যোগ্য।